মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত 8টা পার হয়ে গেল এই দীর্ঘ সময়। আল্লাহ তোমার বান্দারা জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোকে আলোচনা শোনার শেষে আমি গুনাহগার হয়ে রহমতের দরজায় দোখানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরে চলে গেছে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও আল্লাহ। আমাদের মধ্যে অনেক মুরব্বীর স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তান অনেকের বিদায় হয়ে গেছে আল্লাহ। আমার ভাই একজন বলল যে অ্যাক্সিডেন্টে তার পরিবার সবাই চলে গেছে। আরে আজকে আমাদের আপনজন যাদের কবর গেছে আল্লাহ মেহেরবানি করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও আল্লাহ। নবীর ঘর মাদ্রাসাকে মহব্বত করে নগদে বাকিতে অনেক দান করেছে যারা আল্লাহ, সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করো আল্লাহ। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি, সহসভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার দাতা সদস্য, আল্লাহ সকলকে আল্লাহ কবুল করো। মাদ্রাসার জায়গা জমি দিয়ে এদের মধ্যে যারা কবরে চলে গেছে আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানাও। আজকে কোরআন শরীফ বাবদ অনেকে দান করেছে, আবার ব্যাগের মধ্যে 10 টাকা, 20 টাকা, 5 টাকা মা বোনেরাও দান করেছে। আল্লাহ সকলের দানগুলোকে কেবলমাত্র জান্নাতের বিনিময় হিসেবে কবুল করে নাও আল্লাহ। যে ছেলেটার মাথায় আমরা পাগড়ি পরায় দিলাম আল্লাহ, তার বাবা মানসিক রোগী আল্লাহ, এমন একটা পরিবার থেকে 30 পারা করে হাফেজ বের হলো আল্লাহ, ছেলেটাকে হক্কানে হাফেজ, হক্কানে আলেম হিসেবে কবুল করে নাও। এই মাদ্রাসার প্রতি সকলের নেক দৃষ্টি রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআন বিজয় না হবে, কোরআনের গুরুত্ব আমরা মুসলমান বুঝতে পারবো না। তা আগামীতে আমরা দোয়া করি আল্লাহ, বাংলার শতকরা 92 ভাগ মুসলমান সহ এই বাংলাদেশে যত মানুষ বসবাস করে, আল্লাহর কোরআন অনুযায়ী আগামীতে আমরা যেন চলতে পারি, দৃশ্য আমাদেরকে দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও না মাবুদ। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দাও আল্লাহ। আমার দুই পাশে দুইজন বয়স্ক লোক বসেছে আল্লাহ, আল্লাহ দুইজনে লাঠি হাতে নিয়েছে আল্লাহ। আমরা দোয়া করব যতদিন তারা জীবিত থাকে সুন্দরভাবে সুস্থভাবে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে দাও আল্লাহ। এই দুইজন মানুষকে জান্নাত হিসেবে কবুল করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।